আজকের বাংলা খবরে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার থেকে মুখ ফিরিয়ে নিল নরেন্দ্র মোদি, যে কোনো মুহূর্তে দেশে প্রেরণ। আওয়ামী লীগের চরিত্র থেকে পালিয়ে যাওয়া ডক্টর মঈন খান। খালি হাতে বুলেটের সামনে লড়েছি, এ যুদ্ধ চালিয়ে যাব পার্লামেন্ট পর্যন্ত, সামান্তা শারমিন। যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায়, সালাউদ্দিন। এখন বিস্তারিত। নির্মম পাষণ্ড মানুষরূপী নরপিশাচ শব্দগুলো বোধহয় কম হয়ে যাবে ফ্যাসিস্ট হাসিনার বিশেষণে। 24-এর গণ অভ্যুত্থানে ইতিহাসের সবচেয়ে নারকীয় গণহত্যা চালিয়ে পরম মিত্র নরেন্দ্র মোদীর ছায়াতলে ভারতে আশ্রয় নেয় এই গণহত্যাকারী। hasina ভারতে আশ্রয় নেয়ার পর থেকেই ভারতীয় দালাল মিডিয়াগুলো লেগে পড়ে হাসিনার পক্ষে সাফাই গাইতে। বিশ্বব্যাপী ছড়াতে থাকে হাসিনার গুণগান আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে সব প্রোপাগান্ডা। তবে এখন সময় বদলেছে, জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসছে। ভারতীয় দালাল মিডিয়াগুলো তাদের সুর বদলেছে হাসিনাকে ঘিরে। ফ্যাসিস্ট hasina পদত্যাগ করে পালানোর পরও একসময় ভারতীয় যে মিডিয়াগুলো হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করত, তারাই এখন হাসিনার নামের আগে পলাতক প্রধানমন্ত্রী শব্দটি ব্যবহার করছে। এমনকি এই তালিকায় রয়েছে রিপাবলিক বাংলার মতো মোদি বাদী চ্যানেলও। বাংলাদেশিদের কাছে মলম বিক্রেতা উপাধি পাওয়া হকার সাংবাদিক ময়ূখ রঞ্জনের মুখেও শোনা যাচ্ছে হাসিনার বিপক্ষে কিছু কথা। হঠাৎ করেই ভারতীয় মিডিয়ার এমন 360 ডিগ্রি ঘুরে যাওয়ার পেছনের উদ্দেশ্য নিয়ে তাই চারদিকে চলছে নানা জল্পনা কল্পনা। বিশ্লেষকরা বিষয়টিকে দেখছেন ভারতীয় মিডিয়াগুলোর এক ধরনের কৌশল হিসেবে। হঠাৎ করেই ওদের ইউটার্ন করাটা বিশেষ কোনো উদ্দেশ্য হাসিলের জন্য বলেই মত বিশেষজ্ঞ মহলের। যদিও তারা সামনে আনছেন বেশ কিছু বিষয়। প্রথমত, ভারতীয় মিডিয়া বুঝে গেছে ফ্যাসিস্ট hasina আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন না। ইতিমধ্যে তার দল আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে গণহত্যায় জড়িয়ে। দ্বিতীয়ত, নির্বাচনের সময়ও খুব বেশি নেই। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, আওয়ামী লীগের মৃত্যু তত কাছে এগোচ্ছে। ভারতীয় গদি মিডিয়াগুলো বুঝে ফেলেছে এখন ফ্যাসিস্ট হাসিনার পক্ষে গলা ফাটিয়ে কোনো লাভ নেই, তাই সুর বদলেছে ওরা। তৃতীয়ত, হাসিনার নামে গ্রেফতারি পরোয়ানা জারি রয়েছে বাংলাদেশে। সে বাংলাদেশে ব্যাক করবে এটা ভাবা আর দিনের বেলায় চাঁদ দেখা দুটোই সমান কথা। তাই 360 ডিগ্রি ঘুরে গেছে আমাদের দাদাবাবুরা। চতুর্থত, hasina পালানোর পর ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশের পর্যটকদের দেখলেই একরকমের কথার আক্রমণ করে বসত, যা বিরূপ প্রভাব ফেলে বাংলাদেশি পর্যটকদের মনে। তাই তারা মুখ ফিরিয়ে নেয় ভারতের দিক থেকে। এতে করে ভারতীয় ব্যবসায়ীদের রীতিমতো না খেয়ে মরার দশা হয়। আর এতেই ক্ষিপ্ত হয়ে গণমাধ্যমগুলোর অফিসের সামনে আন্দোলন করেন ভারতীয়রা। তাদের হাত থেকে বাঁচার জন্য সাময়িক কৌশল হিসেবে হাসিনার তোষামোদি করা ছেড়ে দিয়েছে ভারতীয় মিডিয়া, এই কথাও উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ সবাই hasina সরকারের দমননীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে অবস্থান নেয় hasina পালানোর শুরুতেই। ভারত যেন বিশ্বের বুকে একমাত্র দেশ যারা সব জেনে বুঝেও ফ্যাসিস্ট হাসিনার পক্ষ নেয়। তবে ভারতীয় মিডিয়ার hasina বন্দনা কমে যাওয়া আর তাকে পলাতক হিসেবে উল্লেখ করা প্রমাণ করে যে ভারতীয় দাদা বাবুরা তাদের সুর বদলেছে, ভুল কিছুটা হলেও বুঝতে পেরেছে। এদিকে bnp র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণ ও দুঃশাসনের বিষয়ে জনগণ অবগত। জিয়াউর রহমানের পর দলটি দীর্ঘ সময় দেশকে শাসন করেছে, কিন্তু দলটি দেশে কখনো জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে পারেনি। আওয়ামী লীগের চরিত্র দেশ থেকে পালিয়ে যাওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী লেখক ফোরামের আয়োজনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আব্দুল মঈন খান বলেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাঙালির জাতীয়তাবাদের মধ্যে সমস্যা দেখেছিলেন। সেই সমস্যার সমাধান তিনি খুঁজে বের করেছিলেন, তা হল বাংলাদেশি জাতীয়তাবাদ। জিয়াউর রহমান সব ক্ষেত্রে জাতীয়তাবাদী নীতি মেনে দেশকে এগিয়ে নিয়েছিলেন। তিনি আরও বলেন, জিয়াউর রহমান দেশ থেকে একদলীয় স্বৈরতন্ত্রকে উৎখাত করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। ভিন্নমতকে উৎসাহিত করতেন তিনি। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, আমরা যুদ্ধ করেছি, মাঠে খালি হাতে পুলিশের বুলেটের সামনে লড়েছি। আমরা এই যুদ্ধ চালিয়ে যাব পার্লামেন্ট পর্যন্ত। সমাবেশে সামান্তা শারমিন বলেন, আমরা একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছি, কিন্তু উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় নানা রকম সমস্যা রয়েছে যা আমরা দূর করতে পারি নাই। কেন পারি নাই? কারণ এই কাঠামোটা ফ্যাসিস্ট। এই ফ্যাসিস্ট কাঠামো আমাদেরকে চ্যালেঞ্জ করতে হবে এবং বাংলাদেশের ছাত্র তরুণরা এই ফ্যাসিস্ট কাঠামো দূর করার দায়িত্ব নিয়েছে। পীরগঞ্জবাসীর কাছে প্রশ্ন রেখে তিনি বলেন, আপনারা জানেন আপনাদের এলাকায় চাঁদাবাজি কি হচ্ছে নাকি হচ্ছে না, সন্ত্রাস দখলদারিত্ব হচ্ছে নাকি হচ্ছে না। সেগুলো বন্ধ করার জন্য একমাত্র শক্তি কারা? ছাত্র জনতা, নাগরিক এবং এনসিপি সবাই মিলে এমন প্রতিরোধ গড়ে তুলবে। এই শহরের কোনায় কাঞ্চিতে কোনো ধরনের সন্ত্রাস, কোনো ধরনের দখলদারিত্ব, কোনো ধরনের চাঁদাবাজি আমরা মেনে নেব না। জনগণের কাছে সরাসরি জবাবদিহিতার অঙ্গীকার করে এনসিপির এই নেত্রী বলেন, আপনারা সবাই সাক্ষী থাকবেন, এনসিপি আপনাদের সামনে ওয়াদা করছে যে আমরা কখনোই আপনাদের ওয়াদা ভঙ্গ করব না। প্রিয় পীরগঞ্জবাসী, আপনাদের সামনে আমরা তরুণরা এসে উপস্থিত হয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের কাছ থেকে জবাবদিহিতা আদায় করবেন।
অপরদিকে নির্বাচনে প্রার্থী হলে যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায় বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমদ বলেন, যারা নির্বাচনে দাঁড়ালে জামানত বাজেয়াপ্ত হবে তারাই আনুপাতিক হারে নির্বাচন চায়। তারা বলছে bnp শুধু নির্বাচন নির্বাচন করছে। bnp র এই নেতা বলেন, ছাত্রদের একটি দল বারবার নির্বাচন করব না করব না বলছে। তারা দাবি করছে মৌলিক সংস্কার না হলে বর্তমান কমিশন থাকলে নির্বাচন করবে না। কিভাবে তারা নির্বাচন করবে তা বললে তো পরামর্শ দেব। ছাত্রদের দলটির নেতাদের উদ্দেশ্য করে সালাউদ্দিন বলেন, চেতনার কথা শেখ মুজিব ও শেখ hasina বলতো, এই চেতনার কথা বলবেন না, চেতনা বিক্রি করবেন না। জুলাইয়ের অংশীদার শুধু আপনারা একা নন, bnp র নেতাকর্মীদের অবদান ভুলে গেলে চলবে না। bnp র স্থায়ী কমিটির এই সদস্য বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে কদিন আগে কয়েকটি দল সমাবেশ করেছে। তারা নিম্নকক্ষ ও উচ্চকক্ষেও আনুপাতিক হারে নির্বাচন চায়। যারা চোরের দল হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করেছে তারাও আনুপাতিক হারে নির্বাচন চায়। তিনি বলেন, আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিতরাও এখন সংস্কার কমিশনে গিয়ে বড় বড় কথা বলে, খায় দায় সন্ধ্যায় চলে যায়। সালাউদ্দিন বলেন, সংস্কার ও বিচারের নামে টালবাহানা করে বিনা ভোটে যারা ক্ষমতা দীর্ঘায়িত করবে তাদের স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে। নির্বাচনের জন্য যেসব সংস্কার প্রয়োজন তা করে নির্বাচন দিন। গণতন্ত্রের জন্য প্রয়োজনে আবারও সংগ্রাম হবে।